রসুল হাদিসের ভিতরে বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার কাছে দুইটা জিনিসের জামিন হতে পারে, আমি রাসূল কাল কিয়ামতের ময়দানে তাকে শাফায়াত করে তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। নাম্বার 1 হলো, যদি কোনো মানুষ তার জিহ্বার হেফাজত করতে পারে, তার জবানের হেফাজত করতে পারে। আর নাম্বার 2 হলো, দুই অরুর মধ্যস্থ বস্তু যৌনাঙ্গের হেফাজত করতে পারে যদি কোনো ব্যক্তি, রাসূল বলেছেন, ওই ব্যক্তি জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। রাসূল তার জন্য শাফায়াত করবেন। নামাজি কিন্তু চোখের হেফাজত নাই, মুখের হেফাজত নাই, লজ্জাস্থানের হেফাজত নাই। নামাজ পড়ে আবার জেনাও করে, নামাজ পড়ে আবার পরনারীর দিকে তাকায়, নামাজ পড়ে আবার মানুষকে গালি দেয়। এমন মানুষ আছে না? এই নামাজ দ্বারা কোনো কাজ হবে না। আমার নামাজ কবুল হবে ওই সময়ে যখন আমার মুখটাও আমার নামাজের মতোই, নামাজের সময় যেমনি ভাবে কাউকে গালি দেই না, নামাজের বাহিরেও কাউকে গালি দেওয়া যাবে না, তখনই আমার নামাজ কবুল হবে। নামাজ কবুল হবে তখন নামাজের ভিতরে যেমনি ভাবে পরনারীর সঙ্গে জেনা ব্যভিচার করি না, প্রেমের আলাপ করি না, ঠিক তেমনি নামাজের বাহিরে গেলে পরনারীর সঙ্গে আছে কোনো কথা বলা, তার সঙ্গে প্রেমের আলাপ করা যাবে না। এই কাজ করলে কিন্তু আপনার ইবাদত কবুল হবে না। আপনি নামাজ পড়েন, নামাজের সময় যেমনি ভাবে সিজদার দিকে আপনি তাকিয়ে থাকেন, যেই জায়গায় সিজদা দিবেন সেই জায়গায় তাকিয়ে থাকেন। নামাজ থেকে বের হওয়ার পর জমিনে যখন চলে যাবেন, পরনারীর দিকে না তাকাই আপনি তাকাবেন হলো রাস্তা দিয়ে যখন চলবেন আপনার দৃষ্টি থাকবে নিচের দিকে। এইভাবে চলতে হবে। যদি আমরা এই চোখের হেফাজত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চোখ এবং লজ্জাস্থানে হেফাজত করার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, হে নবী, আপনি মুমিন নারী এবং মুমিন পুরুষদেরকে আপনি বলুন তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূর এর 30 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظون فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিন পুরুষদেরকে ডেকে বলেন তারা যেন তাদের চোখকে নিম্নগামী করে, ওয়াহফাযনা ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানে হেফাজত করে, যালিকা আযকা লাহুম, এটাই তাদের জন্য উত্তম, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই বান্দার সমস্ত কাজ সম্পর্কে তিনি অবগত আছেন। সুবহানাল্লাহ। যদি মুমিন হতে হয় চোখের হেফাজত করতে হবে। এই আয়াতের ভিতরে পুরুষদেরকে ডেকে বলছেন, যারা মুমিন হতে চায়, ঈমান আনার পরে যারা মুমিন হতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলছেন, যদি মুমিন হতে চাও তাহলে তোমাদের চোখকে নিম্নগামী করো, পর নারীর দিকে নয়, পরের খারাপ কিছুর দিকে নয়, তোমার তাকাতে হবে বৈধ জিনিসের দিকে। আপনি যদি আপনার স্ত্রীর দিকে লক্ষ্য করে তাকান, সুনজরের নজরে তাকান, আপনার আমলনামায় নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার সন্তানের দিকে তাকান, আপনার মেয়ের দিকে তাকান, আপনার কোনো গুনাহ হবে না, নেকি হবে। আপনি যদি পরনারীর দিকে তাকান, কোনো নেকি হবে না, আপনার কোনো গুনাহ হয়ে যাবে। এজন্য খারাপ জায়গায় তাকানো যাবে না। এমনকি আপনি যদি আপনার মায়ের নামে, মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে যদি আপনি লক্ষ্য করে সুদৃষ্টিতে আপনি যদি তাকিয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় হজের নেকি আপনাকে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে বৈধ জায়গায় আপনি তাকাবেন, আপনার আমলনামায় নেকি হবে। অবৈধ জায়গায় যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনার আমলনামায় নেকি হবে না, গুনাহ হয়ে যাবে। রাসূল বলেছেন, চোখের জেনা হলো দেখা, কানের জেনা হলো শোনা, অন্তরের জেনা হলো চিন্তা করা, কল্পনা করা। প্রথম আপনি একটা মেয়েকে দেখলেন, আপনার প্রথমবার যখন নজর চলে গেল আপনার, তখন গুনাহ হয় নাই। দ্বিতীয়বার যদি আবার নজর চলে যায় তখনই আপনার আমলনামায় গুনাহ হয়ে যাবে। প্রথমবার আপনি দেখলেন, দ্বিতীয়বার আবার দেখলেন, আপনার চোখের জেনা হয়ে গেল। এখন সেই মেয়েটাকে নিয়ে আপনার অন্তরে কল্পনা হবে, আহারে মেয়েটা যদি আমার বউ হইতো, এমনটা হয় না, মেয়েটা তো আমি মানে প্রেমিকা হিসেবে পাইতাম। অন্তরে জেনা হয়ে যায় তখন। এরপরে না, তৃতীয় ধাপে অন্তরের জেনা হয়, তারপর হলো লজ্জাস্থানের জেনা। লজ্জাস্থানের জেনা এটা হলো চূড়ান্ত পর্যায়ের। আর কানের জেনা হলো সেই পরনারীর কথাগুলো শোনা, তাকে শোনানো এবং তার কথা শোনা। কথা বলে প্রথমে দেখছে, এরপরে অন্তরে চিন্তা করছে, এবার তার সাথে কথা বলবে, কথা বলতে গেলে কান দিয়ে শুনবে, কানের জেনা। এরপরে লজ্জাস্থানে যারা চূড়ান্ত পর্যায়ে চলে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে আগে বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিনদেরকে বলেন তারা যেন তাদের চোখকে ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তাদের চোখকে যেন নিম্নগামী করে, চোখকে যেন নিচু করে চলে। রাস্তা দিয়ে যখন আপনি নিচের দিকে তাকায় চলবেন, পর আপনার নিয়ত থাকবে আপনি পরনারীর দিকে তাকাবেন না, আপনার চোখের দ্বারা যেন কোনো জেনা না হয়, গুনাহ না হয়। আপনি এই নিয়তে যদি নিচের দিকে তাকায় যান, আপনার আমলনামায় তো এই গুনাহ থেকে বাঁচবেন এবং আল্লাহ তাআলা তার হুকুম মানার কারণে আপনার আমলনামায় নেকি লিখে দেবেন। সেই সাথে রাস্তায় মানুষ উষ্টা খাইয়ে পড়ে মারা যায়, অনেকে আছে হাত পা ভেঙে যায়, সেখান থেকে আপনি বেঁচে যাবেন। সুবহানাল্লাহ।
কয়টা দেখেন, প্রথম আপনার নিয়ত হচ্ছে আমার চোখের যেন গুনাহ না হয়। আপনার এই একটা নিয়ত, আপনি যেন নিচে তাকিয়ে হাঁটতেছেন। প্রথমটা হলো আপনি এইটা মানার কারণে, আল্লাহর একটা নির্দেশ মানার কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামা নেকি দিচ্ছেন। এরপরে আপনি রাস্তা দিয়ে চলতে গেলেন, সেখানে অনেক সময় উষ্টা খেয়ে মানুষ পড়ে যায়, পড়ে যায় না? অনেকে মানে হাত পা ভেঙে যায়, অনেকে উষ্টা খেয়ে পড়ে মারাও যায়, এমনও হয়। তাহলে এই যে আপনি যদি একটা হুকুম মানেন, এই এতগুলো বিপদ থেকে আপনি রক্ষা পাইতেছেন, জাহান্নামের আযাব থেকে আপনি রক্ষা পেতেছেন। সুবহানাল্লাহ।